M C W mega casino world. আজকে দেখাবো casino M C W mega casino ওয়ার্ল্ডে সহজ নিয়মে কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে তিনশো টাকা ফ্রি বোনাস নেবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ফার্স্ট কমেন্টে ক্যাসিনো MCW লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এই ফর্মটি হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। কীভাবে কোন নিয়মে ফিল আপ করবেন এজন্য হচ্ছে পুরো ফর্মটি এখন আমি ফিল আপ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু আমার ফর্মটি ফিল আপ করে নিয়েছি। আমি এখানে সর্বপ্রথম দিয়েছি হচ্ছে ইউজার নেম। এখানে সবগুলো অক্ষর ছোটো হাতের এবং নামের পরে আপনারা হাসান হোসেন এমডি কিছু একটা যুক্ত করে দিবেন। আমি দিয়েছি আরিফ এমডি সেভেন জিরো এবং কি আপনারা ইউজার নেমটির পরে লাস্টে দুই চারটি সংখ্যা যুক্ত করে দিবেন। তো সিম্পলি আপনাদের ইউজার নেমটি এরকম বসিয়ে দিবেন। এই ইউজার নেমটি দিয়ে সবসময় আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং নিচে হচ্ছে পাসওয়ার্ড। আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি এখানে হাইড করে রেখেছি। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি দিবেন বড় হাতের, তারপরটি ছোটো হাতের এবং লাস্টে তিন চারটি সংখ্যা যুক্ত করে দিবেন। তারপরে হচ্ছে ভিউয়ার্স ফোন নাম্বার। এখানে যে নাম্বারটি দিয়েছি অবশ্যই ওই নাম্বারে আমাদের বিকাশ, নগদ, রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট থাকতে হবে। কেননা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন ওই নাম্বারে শুধু ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারে শুধু উইথড্র নিতে পারবেন। সুতরাং আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি জিরো বাদ দিয়ে এখানে দশটি নাম্বার বসিয়ে দিবেন। সব শেষে নিচে আমরা ডান পাশে চার সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি দেখতে পাচ্ছি ফাইভ নাইন সিক্স টু, এই কোডটি হচ্ছে আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব। ফর্মটি রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ এখানে যে ইউজার নেম পাসওয়ার্ডটি রয়েছে এই দুইটা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ। এই দুইটা দিয়েই সবসময় আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো এবার হচ্ছে আমি কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্টে কিন্তু হয়ে গেছে। আমরা সর্বপ্রথম হচ্ছে এই সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিব, তারপর এই ডিপোজিট নাও অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে চলে যাব মাই অ্যাকাউন্টে, তারপর এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে। এখানে সর্বপ্রথম হচ্ছে আমাদের ফুল নেমটি অ্যাড করতে হবে। আমরা এই অ্যাড অপশনটিতে ক্লিক করে আমরা এই খালি ঘরে আমাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিব। নামটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর জন্মদিন অ্যাড করতে হবে, এর জন্য আমরা অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের রিয়েল যে জন্ম তারিখটি রয়েছে এই জন্ম তারিখটি এখানে বসিয়ে দিব। এরপর সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তবে জন্মসাল অ্যাড না থাকলেও কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনাদের ফোন নম্বরটি ভেরিফাইড করতে হবে। এজন্য হচ্ছে আপনারা এই not verified অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর সেন্ড ভেরিফিকেশন কোড এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওই নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি কোড আসবে MCW থেকে। ফোনে পাওয়া চার সংখ্যার ওটিপি কোডটি আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিলেই আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। ইমেল অ্যাড বা ভেরিফাইড না থাকলেও কোনো অসুবিধা নেই। এবার যারা ডিপোজিট করতে চান এবং বোনাস নিতে চান এজন্য এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন ভিউয়ার্স। তারপর হচ্ছে আপনাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। বোনাস নেওয়ার জন্য সর্বপ্রথম হচ্ছে এই নর্মাল বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। যারা তিনশো টাকা ফ্রি বোনাসটি নিতে চান, এই তিন নম্বর যে বোনাসটি রয়েছে ফার্স্ট ডিপোজিট অল প্রোডাক্টস তিনশো টাকা ফ্রি, এই বোনাসটির উপরে একটি ক্লিক করে দিবেন। বোনাসটির উপরে ক্লিক করলে আপনাদের বোনাসটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আর বোনাসটি সিলেক্ট করেই হচ্ছে আপনারা ডিপোজিটটি করবেন। এবার যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদ অপশনটিতে একটি ক্লিক করবেন, যারা বিকাশের মাধ্যমে করবেন তারা বিকাশের মাধ্যমে ক্লিক করবেন।
ভিউয়ার্স, এখানে হচ্ছে নিচে চারটি অপশন রয়েছে, S S P cash out, A T P cash out, তারপর হচ্ছে বিকেকে ক্যাশ আউট, আর একটা হচ্ছে সেন্ড মানি। আমরা যে এসএসপি ক্যাশ আউট রয়েছে এটা দিয়েও করতে পারি, চাইলে হচ্ছে এটিপি ক্যাশ আউট দিয়ে করতে পারি। আমি কিন্তু সেন্ড মানি সিলেক্ট করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে এক হাজার টাকা অ্যামাউন্টটি টাইপ করে নিচ্ছি। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে একটি সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে যে কোম্পানির অ্যাজেন্ট নাম্বারটি রয়েছে, আমরা নিচে যে কপি অপশন রয়েছে এখান থেকে নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাবো আমাদের হোম পেজে। তারপর হচ্ছে বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় অ্যাপের মাধ্যমে যেভাবে সেন্ড মানি বা ক্যাশ আউট করি, কোম্পানির এই নাম্বারটিতে হচ্ছে আমরা এক হাজার টাকা সেন্ড মানি করবো। সেন্ড মানিটি যখন সফল হয়ে যাবে, আমাদের বিকাশের ইন্টারফেসটি কিন্তু সেম এমন দেখাবে। এই স্ক্রিনশটটি আমরা রেখে দিব এবং এখান থেকেই ট্রানজ্যাকশান আইডিটি আমরা কপি করে নিব। তারপর আবার রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো MCW বেটিং অ্যাকাউন্টে। ভিউয়ার্স, এখানে এই যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে আমরা যে ট্রানজ্যাকশান আইডিটি কপি করেছিলাম ঠিক এই ঘরটিতে পেস্ট করে দিব। তারপর নিচে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। আপনারা গ্যালারিতে পাওয়া ক্যাশ আউটের স্লিপটার উপরে একটি ক্লিক করে দিবেন এবং এই অ্যাড অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। তারপর নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করলে আপনাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আপনাদের ইন্টারফেসে কিন্তু এই লগোটি থাকবে, এটা হচ্ছে কোম্পানির লাইভ চ্যাট। আপনারা এনি টাইম যে কোনো প্রবলেম ফেস করবেন, কোম্পানির সাথে যুক্ত হয়ে তাদের সাথে কথা বলে দু এক মিনিটের মধ্যে কিন্তু সেই সমস্যাটি আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের রেজিস্টার লিঙ্কটা পেয়ে যাবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওর লাইক বাটনটিতে একটি ক্লিক করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।